অতিরিক্ত রেজিস্ট্রেশন ফি, চালকদের লাইসেন্স সহ একাধিক নিয়মের প্রতিবাদে 2 দিন ব্যাপী টোটো ধর্মঘট ধূপগুড়ি ব্লক জুড়ে। শহর সহ গ্রামীণ এলাকায় টোটো চলাচল বন্ধ রেখে পরিবহন দপ্তরের সিদ্ধান্তকে তীব্র প্রতিবাদ জানালো টোটো চালকরা। টোটো বন্ধ থাকার ফলে চরম ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। পরীক্ষা দিতে যাওয়ার পথে টোটো থেকে নামিয়ে দেওয়া হলো স্কুল পড়ুয়াদের। এমনকি বাজার থেকে হেঁটে হাসপাতাল, কলেজ, রেল স্টেশন যেতে হলো সকলকে। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি টোটো চালকদের। জানা গিয়েছে, রাজ্যের পরিবহন দপ্তর থেকে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে, 30শে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে সমস্ত টোটোর। আর রেজিস্ট্রেশন না হলে আর রাস্তায় নামতে পারবে না কোনো টোটো। বিষয়টি স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। রেজিস্ট্রেশন ফি বাবদ দিতে হবে 1000 টাকা সহ আরও 645 টাকা ধার্য করা হয়েছে। টোটো চালকদের 1645 টাকা রেজিস্ট্রেশন করাতে হবে। আর এই টাকার অঙ্ক নিয়ে তৈরি হয়েছে টোটো চালকদের মধ্যে তীব্র অসন্তোষ।
আমাদের যে রাজ্য সরকার পরিবহন মন্ত্রী যেটা ঘোষণা করছে, ভালো উদ্যোগ নিয়েছে, কিন্তু যেটা রেজিস্ট্রেশনের বিষয়, হ্যাঁ, সেটা আমাদের বিনামূল্যে করে দিতে হবে। হ্যাঁ, এটি আমাদের কাছে, আমাদের রাজ্য সরকারের কাছে অনুরোধ, কি করজোড়ে ওনার কাছে আমরা রিকোয়েস্ট জানাচ্ছি আর কি। আর হচ্ছে 2 বছর পর যে গাড়ি চেঞ্জ করার জন্য বলা হচ্ছে, সেটা আমাদের পক্ষে কিছুতেই সম্ভব না। ঠিক, ঠিক। হ্যাঁ, এই যে নতুন গাড়ি কিনছে, এক একজন 1 মাস আগে, 2 মাস আগে গাড়ি কিনছে, সেটা কি 6 মাস পরে কি আমরা 2 বছর পরে গাড়ি চেঞ্জ করব? কিছুতেই সম্ভব না। আমাদের দিন আনে দিন খাওয়া, আমাদের রুটি রোজগারের জন্য এটা আমরা। আর এখানে হচ্ছে বিষয়টা, আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এখানে কোনো রাজনীতি বিষয়ে কোনো আলোচনা চলবে না, রাজনীতি কেউ কোনো আলোচনা করবে না, কোনো বিরোধী কারো কোনো বিরোধী হয়ে দাঁড়াচ্ছি না। আমাদের রাজ্য সরকারের কাছে একটাই অনুরোধ যে আমাদের রেজিস্ট্রেশন বিনামূল্যে করে দিতে।
টোটো চালকদের দাবি, অবিলম্বে রেজিস্ট্রেশন ফি কমাতে হবে, পাশাপাশি টোটো নিয়ে যে সমস্ত নির্দেশিকা জারি করা হয়েছে তা শিথিল করতে হবে, অন্যথায় অনির্দিষ্টকালের জন্য টোটো ধর্মঘটের ডাক দেওয়া হবে। টোটো চালকদের দাবি, এককালীন টাকা দিতে সকলেই রাজি, কিন্তু প্রতি মাসে মাসে টাকা দিতে সমস্যা হবে। বর্তমানে টোটো চালকদের কামাই অনেক কমে গিয়েছে।
আমাদের টোটো রেজিস্ট্রেশন এবং 2 বছর পরে গাড়ি চেঞ্জ করতে হবে, 6 মাস পরে থেকে 100 টাকা করে প্রতি মাসে দিতে হবে এবং মিটারের কাগজ চাওয়া হচ্ছে, ভবিষ্যতে মিটারও চেঞ্জ হতে পারে। 2 বছর পরে আপনার, 6 মাস পরে থেকে আপনাকে ইন্স্যুরেন্স করতে হচ্ছে, প্রতি মাসে মাসে 100 টাকা করে দিতে হবে। তারপরে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স লাগবে, রোড ট্যাক্স লাগবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয় হঠাৎ করে আমাদের উপর এমন একটা চাপ আসলো এবং রেজিস্ট্রেশন ফি হচ্ছে কি কত? 1645 টাকা। আমাদের এখন কামাই হচ্ছে ডেলি কি কত? 2 থেকে 300 টাকা। আমরা প্রতি মাসে 100 টাকা কি করে দেবো? রেজিস্ট্রেশন ফি কি করে দেবো?
ঠিক আছে, সংসার চালাবো কি করে, ইলেকট্রিক বিল কি করে দেবো, ঠিক আছে? ওরা ঠান্ডা ঘরে বসে, ঠিক আছে, একটা সিদ্ধান্ত নিল, সেই সিদ্ধান্তকে আমাদের মেনে নিতে হবে, এরকম পরিস্থিতি ওরা তৈরি করে দিচ্ছে, ঠিক আছে? তো আমরা এই ঠান্ডা ঘরের সিদ্ধান্ত নিচ্ছি না। ওরা যদি আমাদের এই খেটে খাওয়া মানুষের যদি কি কত আওয়াজ শুনতে না পায়, ঠিক আছে, ভবিষ্যতে আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দেব।
এদিকে সোমবার এবং মঙ্গলবার টোটো ধর্মঘটের জেরে দেখা দিয়েছে চরম ভোগান্তি। এদিন শহরের রাজপথে টোটো চলতে দেখা যায়নি। যে সমস্ত টোটো চলাচল করছে তাদের আটকে দিয়েছে অন্যান্য টোটো চালকরা। টোটো থেকে সবজি নামিয়ে দেওয়া হয়। টোটো বন্ধ থাকার ফলে রিক্সা এবং ভ্যানে করে অনেকেই যাতায়াত করেন। পাশাপাশি ধূপগুড়ি ব্লকের টোটো চালকরা শহরের দক্ষিণায়ন ক্লাবের মাঠে জমায়েত হয়ে আলোচনা সভা করে। সেই সভা থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, দাবির বিষয়ে সরকার ইতিবাচক ভূমিকা না দিলে 2 দিনের ধর্মঘটের পর বৃহত্তর আন্দোলনে নেমে রাজপথ অবরোধ করা হবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মোহন্তের রিপোর্ট, Amader TV.